আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আমাদের লফটের ভিতরে আট পিস চিনা হাঁসের বাচ্চা আনছিলাম, আজকে আট দশ দিনের মতন হইব। তো আজকে আমরা আমাদের বাচ্চাগুলোকে আমরা এই জায়গাটা তৈরি করছি বাচ্চাগুলোকে ছাড়ার জন্য, কারণ আনার পর থেকে ওদেরকে একটা ছোট্ট একটা জায়গার ভিতরে রাখছি। যখন ওরা ধীরে ধীরে বড় হয় আমি আমার ছাদের ভিতরে ওদেরকে ওপেনে ছেড়ে দিই। আর এই হচ্ছে কি আমাদের চিনা হাঁসের বাচ্চাগুলো। সবাই মাশাআল্লাহ বলবেন। আজকে ওদেরকে আনছি সাত আট দিন মতন হবে, হ্যাঁ এক সপ্তাহ হবে, এক সপ্তাহ হয়েছে আর কি আজকে আনছি। এই হচ্ছে কি আমাদের চিনা হাঁসের বাচ্চাগুলা, দশ দিন বা এক সপ্তাহ এরকম হয়েছে। তো আজকে আমরা আমাদের চিনা হাঁসের বাচ্চাগুলোর জন্য পিছনে বড় একটা জায়গা তৈরি করছি। এই জায়গাটার ভিতরে ওদেরকে ওপেনলি ছেড়ে দিব। যখন আমি থাকবো তখন এসে এসে আর কি ছাড়বো, যেন ওরা খুব সুন্দরভাবে ঘোরাফেরা করতে পারে। এবং সামনে দিয়ে নেট দিয়ে দিছি, অর্থাৎ মুসুরি দিয়ে বেড়া দিয়ে দিছি, যেন হাঁসের বাচ্চাগুলো ওইখান থেকে ওই সাইডে না আসতে পারে। ওই সাইডটা টোটালি আর কি অফ। হ্যাঁ ছোট বাচ্চা তো, এই কারণে বের হয়ে বের হয়ে যাওয়ার একটা চান্স থাকতে পারে, যার কারণে টোটাল অফ করে দিছি আমি। এই যে এখানে আমাদের আট পিস বাচ্চা আসে। তো চলেন এখন আমরা এক এক করে ছাড়ি, দেখি ওদের রিয়াকশনটা কি হয়। এই যে ওরা যাওয়ার জন্য পাগল হয়েছে। ওরা কখনো কিন্তু এত বড় স্পেস পাই নাই। হ্যাঁ আনার পর থেকে ছোট একটা ঘরের ভিতরে ওরা ছিল। এই তো মাশাআল্লাহ, এই দেখেন দৌড়াদৌড়ি করতেছে, দেখছেন দৌড়াদৌড়ি করতেছে। আমরা সবগুলোকে ছেড়ে দিই, পাগল হয়ে গেছে, বলতেছে এত বড় জায়গা থেকে কোথা থেকে আসলাম। আনার পর থেকে ছোট একটা জায়গার ভিতরে ছিল তো, তো এখন আরেকটু বড় হইলে আমরা ওদেরকে বড় একটা পাত্রের ভিতরে পানি দিয়ে দিব, তখন ওরা খুব সুন্দরভাবে গোসল করতে পারবে। এই হচ্ছে কি আমাদের চিনা হাঁসের বাচ্চা, এখানে আচ্ছা এই হচ্ছে কি আমাদের চিনা হাঁসের বাচ্চাগুলা। যে ওদেরকে বড় একটা স্পেস দিয়ে দিছি, আশা করি যে এখানে ওরা ভালো থাকবে। তো দেখেন কত সুন্দর, ওরা কত খুশি। এই যে আমাদের চিনা হাঁসের বাচ্চাগুলো দেখেন কত খুশি। ওরা চিপা চাপায় যায় যে খাবারগুলো আছে মাটি মুটি আর কি, যেটা ভালো লাগতেছে ওইটাই খাইতেছে। আমি এর আগেও আমাদের এই ছাদের ভিতরে কিন্তু হাঁসের বাচ্চা ছিল, এরকম সাইজে আসছিল, দেন ওরা অনেক বড় হয়েছিল। পরবর্তীতে একটা সমস্যার কারণে ওই হাঁসের বাচ্চাগুলো এখন আমাদের কাছে নাই, আমরা আবার আনছি। সবাই মাশাআল্লাহ বলবেন। তো আমাদের এই পর্যন্ত হাঁসের বাচ্চাগুলো সবগুলো ঠিকঠাক আছে। আগের যে হাঁসের বাচ্চাগুলো ছিল ওইগুলো কিন্তু আমরা এভাবেই বড় করছি। এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটার ভিতরে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটার ভিতরে পুরো ওপেনলি আমরা ছেড়ে দিচ্ছি। আমরা আর কি এই জায়গাটা পুরোটাই হাঁসের জন্য তৈরি করছি, দেখছেন? এই যে এখন দেখা যাইতেছে, এই হচ্ছে গিয়ে আমাদের হাঁসের সেট আপ। আর এখান দিয়ে নেট আছে, নেট দিয়ে একবারে ঘেরাও দিয়ে দিচ্ছি যেন ওইখান থেকে হাঁসগুলো এইখানে না আসতে পারে, যেন আমাদের পুরা ছাদের ভিতরে হাঁসগুলো হাঁটাহাঁটি না করে। ওরা যেহেতু ড্রপিং করবে, যেন এই জায়গাটার ভিতরে সীমাবদ্ধ থাকে, এই জায়গাটার ভিতরে ওরা ঘোরাফেরা করতে পারে এবং এইখানে এসে যেন ওদেরকে কেউ ডিস্টার্বও করতে না পারে, সেই কারণে এইভাবে আর কি তৈরি করা। কেরে এই যে দেখছেন মাশাআল্লাহ। এখানে কয় রকমের বাচ্চা আছে? তিন রকমের বাচ্চা আছে, একটু দেখাই।
এই যে আমাদের ফার্স্ট চিনা হাঁসের বাচ্চা আনছিলাম, ওই বাচ্চাগুলো এরকম ছিল। এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার, সাদার ভিতরে কালো, এবং এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার, এই যে এটা, এটা হচ্ছে গিয়ে একটু হলুদ হলুদ টাইপের, এবং এবং আছে হচ্ছে গিয়ে কালো, হলুদ কালো মিক্স। এই যে তিন ধরনের বাচ্চা আমাদের। তো এখানে ওরা জায়গাটা পেয়ে খুশি হয়ে গেছে।
আচ্ছা, আমরা আমাদের হাঁসের বাচ্চাগুলোকে মুক্ত করে দিচ্ছি বড় একটা জায়গার ভিতরে। এই জায়গাটা পেয়ে ওরা অনেক খুশি হয়ে গেছে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। সবাই দোয়া করবেন আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো যেন সুস্থ সবল থাকে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।